Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে জানুয়ারি মাসের শেষ প্রান্তে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শুরুতেও প্রচুর পরিমাণ সবেদা পেতে চান, প্রচুর পরিমাণ হেলদি ফল পেতে চাইলে আজকের ভিডিওটি আপনাকে দেখতে হবে। কিভাবে অতি দ্রুতভাবে ছাদ বাগানে সবেদা গাছে ফল আনবেন, ফলগুলোকে স্বাস্থ্যবান রাখবেন এবং সারা বছর গাছ ভর্তি সবেদা কি করে পাবেন, কিভাবে গাছগুলোকে পরিচর্যা করলে প্রচুর পরিমাণ সবেদা আপনি পাবেন। অর্থাৎ আপনারা যারা কন্টিনিউয়াসলি আমার ভিডিওগুলো দেখেন, গত দু হাজার চব্বিশ সালের মোটামুটি মার্চ এপ্রিল মাস থেকে কিন্তু আমার ছাদ বাগানের সবেদা গাছে সবেদা কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছে। আর এইভাবে ছাদ বাগানে প্রতি মাসে সবেদা পেতে আপনি কি কিভাবে পরিচর্যা করবেন তাই নিয়ে থাকছে আজকে ছোট্ট ভিডিওটি, না স্কিপ করে কন্টিনিউ করুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ছাদ বাগানে সবেদা একটি গুরুত্বপূর্ণ, জনপ্রিয়, স্বাস্থ্যকর এবং বা পুষ্টিকর একটি ফল। এই গুরুত্বপূর্ণ, জনপ্রিয়, স্বাস্থ্যকর বা পুষ্টিকর ফলের মধ্যে সবেদা পড়ে। এই সবেদা গাছের ফলনের জন্য আমরা নানাভাবে গাছগুলোকে পরিচর্যা করি, বিভিন্ন জায়গা থেকে ফল গাছ নিয়ে আসি এবং গাছগুলোকে রোপণ করার পরে এখান থেকে প্রচুর পরিমাণ ফল পেতে চাই, কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায় আমরা কিন্তু সঠিকভাবে ফল পাই না। এর একটাই কারণ কিন্তু সঠিক জাত নির্বাচন বা গাছের সঠিকভাবে কিন্তু দেখভাল। গাছকে সঠিকভাবে নির্বাচন করার জন্য আপনি প্রথমত কোনো বিশ্বস্ত জায়গা থেকে কিন্তু গাছ নেবেন। উল্টোপাল্টা জায়গা থেকে গাছ নিলে কিন্তু আপনি ঠকতে অবশ্যই বাধ্য হবেন, কারণ আজকের দিনে যে কোনো নার্সারি থেকে প্রচুর পরিমাণ উল্টোপাল্টা চারা, বীজের চারা আপনাকে দিয়ে দেবে। সেক্ষেত্রে আপনি শুধু পরিচর্যা করবেন, এখান থেকে কোনোভাবেই ফলের আশা আপনি করতে পারবেন না বা এখান থেকে কোনোভাবেই ফল আপনি পাবেন না। তাই কিন্তু ট্রাস্টেড কোনো জায়গা থেকে আপনাকে চারা নিতে হবে। সবেদার বিভিন্ন প্রজাতি পাওয়া যায়, থাই প্রজাতি, কলাবতী, বিভিন্ন ধরনের সবেদা পাওয়া যায়। আপনি চাইলে যে কোনো একটা ভালো প্রজাতি, থাই প্রজাতি নিয়ে আপনি রোপণ করতে পারেন। গাছ রোপণের দুই বছর পর থেকে সবেদা আছে। মোটামুটি এই গাছটির বয়স দুই বছরের কাছাকাছি, কিন্তু দুই বছরের আগে থেকে কিন্তু প্রচুর সবেদা দিচ্ছে। একটি সঠিক পরিমাণ জাত যদি সঠিকভাবে বৃদ্ধি করানো যায় তাহলে দেখবেন প্রচুর ফলন, প্রচুর ফল আপনি পেয়ে যাবেন। গাছ সঠিকভাবে বৃদ্ধির জন্য সঠিকভাবে মিশ্র খাবার যেমন প্রয়োগ করতে হয়, গাছকে স্বাস্থ্যবান রাখার জন্য বিভিন্ন ধরনের অনুখাদ্য, মাইক্রোনিউট্রিয়েন্ট, ফাঙ্গাসের আক্রমণ দূর করার জন্য ফাঙ্গিসাইড এবং কীটপতঙ্গের আক্রমণ দূর করার জন্য কীটনাশক প্রয়োগ করতে হয়। এতে গাছ সুস্থ থাকে, ভালো থাকে এবং গাছ ফল ফুল উৎপাদনের জন্য কিন্তু সঠিকভাবে উপযুক্ত হয়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন ছাদ বাগানের সবেদা গাছে প্রচুর পরিমাণ ফল পেতে হলে গাছটি উপযুক্ত পরিমাণ বৃদ্ধি হতে হয়, কিন্তু যে সমস্ত ছাদ বাগানি ভাই বন্ধু এবং সম্মানীয় দর্শকদের প্রচুর পরিমাণ সবেদা আসছে না, গাছ বড় হয়ে গেছে, তারা এই সময় আপনারা প্রাকৃতিকভাবে ফুল না আসলে আপনারা এই সময় পিজিআর প্রয়োগ করুন। পিজিআর এর মধ্যে আপনারা প্লানোফিক্স, মিরাকুলান, বুস্টার টু প্রয়োগ করবেন। তবে এক্ষেত্রে আমি একটা কথা বলে রাখি, প্রাকৃতিকভাবে ফুল আসলে কোনোভাবেই কিন্তু আপনারা কিন্তু পিজিআর প্রয়োগ করবেন না। অপ্রাকৃতিকভাবে ফুল আনতে গেলে আপনাকে পিজিআর প্রয়োগ করতে হবে। বুস্টার টু ক্ষেত্রে ভালো ফলাফল দেয়, বুস্টার টু প্রয়োগ করতে পারেন। বুস্টার টু প্রয়োগ করতে চাইলে প্রতি দশ দিন অন্তর অন্তর প্রতি লিটার জলে দু ফোঁটা আপনারা প্রয়োগ করতে পারেন। প্লানোফিক্স প্রয়োগ করতে চাইলে প্রতি লিটার জলে আট থেকে ন ফোঁটা, বাম্পার প্রয়োগ করতে চাইলে প্রতি লিটার জলে তিন থেকে চার ফোঁটা প্রয়োগ করে পনেরো দিন অন্তর অন্তর দিতে পারেন। তবে প্রতিটা পিজিআর কিন্তু প্রয়োগ করবেন না, যে কোনো একটি সিলেক্টেড পিজিআর প্রয়োগ করবেন। তবে এক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে বলবো আপনারা বুস্টার টু প্রয়োগ করতে পারেন, ভালো ফলাফল পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এছাড়াও ছাদ বাগানে আপনার গাছে প্রতিনিয়ত জলের বন্দোবস্ত অবশ্যই করতে হবে। জল ছাদ বাগানে প্রত্যেকটি গাছের জীবন, মানুষের মতো গাছেরও কিন্তু জল জীবন। তাই জল সঠিকভাবে দিতে চাইলে, বল দিতে পারলে গাছ স্বাস্থ্যবান থাকবে, হৃষ্টপুষ্ট থাকবে এবং প্রচুর ফুলে ফুলে এবং ফলে ফলে ভরে উঠবে। এইভাবে কিন্তু আপনি পরিচর্যা করুন, সঠিক জাত নির্বাচন করে গাছগুলোকে সঠিকভাবে খাবার দিন। মিশ্র খাবারের মধ্যে যে খাবারটি থাকবে অবশ্যই আপনার খাবারের মধ্যে ম্যাক্রো মাইক্রোনিউট্রিয়েন্ট ঘটিত, অর্থাৎ শিংকুচি, নিমখোল, হাড় গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোলের মিশ্রিত যে খাবারটি আমি আমার প্রত্যেকটি ভিডিওতে বলি কিভাবে মিশ্র খাবার তৈরি করতে হবে, সেই খাবারগুলো যদি প্রতি তিন মাস অন্তর অন্তর দিতে পারেন তাহলে প্রত্যেকটি ঠোকায় ঠোকায় ডগায় ডগায় যেমন আমার গাছে দেখছেন ফুল আসবে, ফল ধরবে, ফলগুলো ম্যাচিওর হবে, এখান থেকে আপনি ফলন পাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এইভাবে সবেদা গাছে সারা বছর ফলন পেতে চাইলে আপনি পরিচর্যা করুন, দেখবেন আপনি লাভবান হবেন এবং আপনার ছাদ বাগানের গাছ ফুলে ফুলে ফলে ফলে ভরে উঠবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।